জয় শ্যামায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ, জয় গুরুমা, জয় গুরু বাবা। আজ কৌশিকী অমাবস্যা, তাই মাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো কাছ থেকে মাকে কত সুন্দর লাগছে, শাড়িটা পরিয়েছি মাকে। এত সুন্দরভাবে পরাতে পারবো এটা বুঝতে পারিনি, কিন্তু মায়ের আশীর্বাদে এটা এত সুন্দরভাবে মা সেজে উঠেছে। যাই হোক, মালাটা নিজের হাতে, মায়ের মালাটা নিজের হাতে গেঁথে দিয়েছি মাকে এবং ফুল দিয়ে দিয়েছি মায়ের চার হাতে চারটে ফুল দিয়ে দিয়েছি মাকে। মায়ের ত্রিশূল আজকে ধুয়ে দেওয়া হয়েছে মাকে। বাবা ভোলেনাথকে নিজের হাতে বেলপাতার মালা গেঁথে দিয়েছি এবং রাধা গোবিন্দকে শিউলির মালা দিয়েছি এবং সিদ্ধিদাতা গণেশকেও শিউলি ফুলের মালা, ঘটে জল এবং ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ঘরটাকে আজকে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। এবং গুরুমা গুরু বাবা ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এবং আজকে মাকে ভোগ করে দিয়েছি নিজের হাতে, পোলাও করে দিয়েছি, পরমান্ন করে দিয়েছি এবং আলুর দম করে দিয়েছি। আর এই ভোগ দর্শনে সবার যাতে দুর্ভোগ কেটে যায়, মা তুমি সবাইকে আশীর্বাদ করো যাতে সবাই ভালো থাকে, প্রত্যেকে সুস্থ থাকে। এবং কলা পাতায় দিয়ে দিয়েছি। কলা পাতায় গোবিন্দ খেতে খুব ভালোবাসে, তাই গোবিন্দর জন্য বা সবার জন্য, প্রত্যেকের জন্য কলা পাতায় পরমান্ন, আলুর দম দিয়েছি, আলুর দম, পরমান্ন, পোলাও সব সাজিয়ে দিয়েছি। মাকে কত সুন্দর লাগছে। জয় শ্যামায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ। আজ কৌশিকী অমাবস্যা, মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো এবং সবাই যাতে তোমার চরণে আশীর্বাদ পায়, তোমার আশীর্বাদ পায়, সেই আশীর্বাদ তুমি করো। জয় জয় শ্যামা, জয় জয় মা শ্যামা মায়ের জয়।